15 বছর 7 মাস পর্যন্ত ধারাবাহিকভাবে আপনাদের সাথে এভাবে মত বিনিময় করতে আমরা পারিনি। এটা আমাদের জন্য একটা ব্যর্থতা, দুঃখ, এবং আপনারাও মনে মনে এজন্য কষ্ট পাচ্ছেন, এটা আমরা ফিল করি। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে বরিশালের সর্বস্তরের সাংবাদিক বন্ধুদের সাথে আমাদের মত বিনিময় করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে একটি দেশ গড়ার জন্য সর্বমহলেরই ভূমিকা প্রয়োজন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা সাংবাদিক বন্ধুদের, এটা আমরা ফিল করি। এবং সাংবাদিক বন্ধুরা যখন দেশের জন্য তাদের কলমটাকে উন্মুক্ত করে, বিবেকটাকে তার সাথে জড়িয়ে দিয়ে তার মনের মতো লিখতে পারে, মত বিনিময় করতে পারে, জাতিকে গাইড করতে পারে, তখনই জাতি একটি পথ পায়। আমার মনে হয় সেই সময় এসেছে। আমি লম্বা কথা বলবো না। আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে আছেন। এই অবস্থার ভিত্তিতে আমরা এই কাজটি সকলে মিলে করতে পারি। আমরা আশা করি এদেশে আর কখনোই এরকম একটি অবস্থার সৃষ্টি হবে না, যাতে মানুষ, এক শ্রেণীর মানুষ কথা বলতে পারবে না, এক শ্রেণীর মানুষ মত বিনিময় করতে পারবে না, এক শ্রেণীর মানুষ নির্যাতনের শিকার হবে, এখান থেকে বেরিয়ে আসা যাবে। জাতি ইনসাফ পাবে, বিচার পাবে, কথা বলার অধিকার পাবে, সব কিছু তারা সুবিধা ভোগ করতে পারবে।